প্রধান অতিথির বক্তব্যের পরে মিটিং সভাপতি সমাপ্তি ঘোষণা।
এখন হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার উপস্থিত যারা এদেশকে, এদেশের ছোট শিশুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেক্টর, প্রাথমিক এবং প্রাক প্রাথমিক এই শিক্ষার যে গুরুদায়িত্ব তুলে নিয়েছেন আপনারা, সে তাদেরকে আমার পক্ষ থেকে বিষয় নিয়ে আলোচনার জন্য আজকে আপনাদের সাথে আমি আজকে উপস্থিত হয়েছি। আশা করি মনোযোগ দিয়ে আপনারা কথাগুলি, আপনাদের কোনো কথা থাকলে সেটা জেনে এটা রেসপন্স করার জন্য। আমি আমার আলোচনার শুরুতেই, আমি মাঝখানে একটু মানে আবেগপ্লুত হয়ে গিয়েছিলাম, যখন বারবার বা কয়েকজন শরীফ স্যার, আমাদের মোতাহার হোসেন হাসান স্যার এবং আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক সম্ভবত উনি, এটা পূর্ণ হয়, কিন্তু কথা হচ্ছে কতটুকু পূর্ণ, কতটুকু পূর্ণ করতে পারলেন? শূন্যস্থান পূর্ণ হয়, বাবার জায়গায় ছেলে আসে, চেয়ারে বসে, কিন্তু মানে এক ভাইয়ের জায়গায় আরেক ভাই আসে, হয়তোবা ছোট ভাই অথবা বড় ভাই আসে, চেয়ারে বসে, কিন্তু এই চেয়ারটায় যে ছিলেন তার এই চেয়ারটা কতটুকু ফুলফিল হইল? চেয়ার কিন্তু ফিল আপ হয়েছে, রাইট? চেয়ার কিন্তু ফিল আপ হয়, কিন্তু যে ছিলেন তার দায়িত্বটা কতটুকু প্রপারলি ফুলফিল হয়েছে সেটা কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, রাইট? অপেক্ষা করে না, চলে যায়। কিন্তু কেমন গেল, এটা কি মোটামুটি গেল, কোনোরকমে গেল, নাকি অনেক ভালো করে গেল, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমার এই দুজন স্যারের কথা যখন কয়েকজন বক্তা বলতেছিলেন, আমি আসলে ইসলাম শরীফ স্যার এবং প্রাক্তন সাংগঠনিক সম্পাদক জনাব মোতাহার হোসেন হাসান স্যার সহ ধর্ম বিষয়ক সম্পাদক যারা এই কমিটির সাথে ছিলেন, এই জেলার, এই উপজেলার কিন্ডারগার্টেন প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য যারা আরো একবার বলি আমিন।
আমিন।
আরো একবার বলি আমিন। প্রিয় সুধী, আসলে আমার তো প্রিয়ধন এবং দীর্ঘদিন যুগ যুগ দেখবেন যে তাদের স্বার্থ খুব কম থাকে, থাকে না বললেই চলে, নিঃস্বার্থভাবে এই কাজ করে গেছেন। এর মধ্যে অন্যতম এখনো আমরা যাকে পাচ্ছি আমাদের এই সেক্রেটারি ওই যে বলে কঠোরে এবং নরমে, এরকম ভাবেই কিন্তু হয়। সবাই কঠোর হলেও হবে না, সবাই নরম হলেও হবে না। এই জন্য আমি কিন্তু একটু আগে বলছিলাম, আজকে কথা হবে নরমে গরমে। নরমে গরমে বাদে আপনি কোথাও চলতে পারবেন না, বাংলাদেশ কেন, কোথাও চলতে পারবেন না আপনাকে নরমে গরমে। আমার প্রিয় ভাই ব্যক্তিত্ব আছেন, সিনিয়র সহসভাপতি জনাব আতিকুল হক এবং সাংগঠনিক সম্পাদক জনাব আক্তার হোসেন স্যার সহ আমাদের, আমি এই আসলে নেতৃত্ব কিন্তু বেরিয়ে আসে আপনাদের কথার মাধ্যমে। এটা জিনিস আমার খুব খারাপ লাগে আজকে।